রমজান সামনে এবারে রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিরতা বেহায়াপনা নর্তকী নাচ গান উলম্ব ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোনো এই সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া রোজা রাখো তারাবি করো ইফতার করো সাহারি করো টেসবি করো তেলাওয়াত করো কোনো আলেম দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাল্লাহ দেখবা আল্লাহ চাহেতো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন